Diwali festival, Durga Puja festival, food festival, এরকম অনেক ফেস্টিভ্যালের নাম তো আমরা শুনেছি, কিন্তু কখনো কি শুনেছেন সানগ্লাস ফেস্টিভ্যাল? কাটোয়া দত্ত অপটিক্সে চলছে সানগ্লাস ফেস্টিভ্যালস। হ্যাঁ, এখানে আপনারা একটা চশমা কিনলে পেয়ে যাবেন আরেকটা চশমা ফ্রি ফ্রি ফ্রি। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন 799 টাকায় কমপ্লিট চশমা উইথ পাওয়ার। এছাড়াও Students এবং সিনিয়র সিটিজেনদের জন্য থাকছে আপ টু 25% ডিসকাউন্ট। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, আরও আছে অনেক রকমের অফার, এছাড়াও আছে নানান রকমের সুবিধা। সমস্তটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে এখানকার লোকেশনটা একটু ডিটেলসে বলে দিই। আমি এই মুহূর্তে আছি কাটোয়ার সার্কাস ময়দানে। তো এই দিকে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে সোজা গোয়েঙ্কা মোড়ের দিকে, আর ঠিক এই দিকে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা চলে যাচ্ছে সোজা কাটোয়া স্টেশনের দিকে, আর এই দিকের রাস্তাটা যাচ্ছে কাটোয়ার মাতৃকল্যাণ নার্সিংহোমের দিকে। ঠিক এই তিনটে রাস্তার মাঝখানে আপনারা পেয়ে যাচ্ছেন কাটোয়ার দত্ত অপটিক্সের আউটলেট। এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন দারুণ দারুণ চশমা, সানগ্লাসের কালেকশন। তো চলুন এবার বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো আসুন আমরা এবার দত্ত অপটিক্সের ভিতরে আসবো এবং ভিতরে এসে আমরা দেখছি কাটোয়ায় বোধহয় এই প্রথম এত বড় একটি শোরুম, চশমার বলুন, ফ্রেমের বলুন, সানগ্লাসের বলুন, যেটা দেখে কিন্তু দারুণ লাগছে। বিশেষ করে এখানকার ইন্টেরিয়র, এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর এখানে প্রচুর প্রচুর আমরা কালেকশন দেখতে পাচ্ছি। একে একে আপনাদের এবার ঘুরিয়ে দেখাবো। তো যেরকম আমরা বলছিলাম বাই ওয়ান গেট ওয়ানের অফার চলছে। তো দেখুন এখানে যে ফ্রেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমগুলো buy one get one offer আছে আন্ডার ₹1000। 1000-এর মধ্যে যদি আপনারা কেনাকাটি করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন একটার সঙ্গে আর একটা ফ্রি। সেম অফারটি আছে সানগ্লাসেও। চলুন সানগ্লাসগুলো দেখাই। একটা সানগ্লাস কিনলে আর একটা সানগ্লাস ফ্রি আন্ডার ₹1000। আর একটা কথা বলি, শুধুই যে সানগ্লাস কিনতে হবে বা শুধুই যে ফ্রেম কিনতে হবে তাও না। কেউ যদি ভাবেন একটা ফ্রেম কিনবেন তার সঙ্গে একটা সানগ্লাস কিনবেন, সেটাও হবে, কিন্তু সেটা হতে হবে আন্ডার ₹1000। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন buy two or more flat 25% off, মানে আপনারা যদি দুটো কেনেন তাহলে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 25% অফ। সেটা কিন্তু আপনারা সমস্ত রকম ব্র্যান্ডের ওপরই পেয়ে যাবেন, সেটা ফ্রেমও হতে পারে, সানগ্লাসও হতে পারে। তো আসুন এবার আমি দেখাই আপনাদের এই যে ফ্রেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমগুলো কিন্তু আপনারা 799 টাকায় পেয়ে যাবেন কমপ্লিট একটা চশমা উইথ পাওয়ার দিয়ে।
এই ফ্রেমগুলোর ওপরে। তো আপনারা যারা ভাবছেন পাওয়ার দিয়ে চশমা করাবেন তাদের জন্য বলবো এটা সুবর্ণ সুযোগ। চলে আসুন কাটোয়ার দত্ত অপটিক্সে এবং মাত্র আর মাত্র 799 টাকায় আপনার পাওয়ার দেওয়া চশমা করিয়ে যান।
এই এক ছাদের নিচেই আপনারা পেয়ে যাবেন নানান রকমের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসের কালেকশন, যেমন Rayban, Silhouette, Vogue, Oakley, Fila, United Colours of Benetton, Guess, Jaguar, Mont Blanc, Puma, Fastrack, Titan ইত্যাদি ইত্যাদি। আর হ্যাঁ, এই অফারগুলি থাকছে খুব সীমিত সময়ের জন্য, তাই বেশি দেরি না করে আজই ভিজিট করুন কাটোয়ার দত্ত অপটিক্সের আউটলেটে।
তো এখানে ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল নানান রকমের ব্র্যান্ডের চশমা, ফ্রেম, সানগ্লাসের পাশাপাশি কিন্তু এখানে নানান রকমের কন্ট্যাক্ট লেন্সও অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কালারিং খুব সুন্দর লাগে এগুলো কিন্তু পরলে। এছাড়াও কিন্তু পাওয়ার দেওয়া কন্ট্যাক্ট লেন্স এখানে অ্যাভেলেবেল আছে। তো আসুন, এখানে কন্ট্যাক্ট লেন্স আপনারা যদি ভাবছেন নেবেন তো তার একটা দারুণ সুব্যবস্থা আছে, সেটা হলো ফ্রি ট্রায়াল। আপনারা কিন্তু ফ্রিতে ট্রায়াল দিয়ে আপনাদের সুবিধা মতো কন্ট্যাক্ট লেন্সও এখান থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু বাচ্চাদের দারুণ দারুণ ফ্রেম অ্যাভেলেবেল আছে। দেখুন কি অপূর্ব দেখতে বাচ্চাদের জন্য, এটা একদম পুচকি বেবিদের জন্য, আমার হাতে নিলে দেখে বুঝতে পারবেন। তো এরকম কিন্তু বাচ্চাদের দারুণ দারুণ ইউনিক কালেকশনও আপনারা পেয়ে যাচ্ছেন এই দত্ত অপটিক্সে। তো যাদের বাচ্চাদের ফ্রেম দরকার এখানে আসুন, দেখুন, পছন্দ মতো নিয়ে যান। এখানে কিন্তু এখন চলছে দারুণ দারুণ অফার, আর আছে কিন্তু এখানে হিউজ কালেকশন। আমি তো শুধু একটুখানি দেখাচ্ছি, এখানে এলে আপনারা আপনাদের পছন্দ মতো পছন্দের কালেকশন নিয়ে যেতে পারবেন। তো এই ফ্রেমের পাশাপাশি এখানে কিন্তু আপনারা সমস্ত রকমের সানগ্লাসও পেয়ে যাবেন। মানে এক ছাদের নিচে আপনারা কিন্তু ডোমেস্টিক থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের নানান কালেকশন পেয়ে যাবেন। আর কালেকশনগুলো কিন্তু আছে একদম ইউনিক। জায়গাটা দেখুন, এখানেও কিন্তু সানগ্লাসের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এছাড়াও যেরকম বললাম যে বাচ্চাদেরও কিন্তু সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে, যেরকম ওখানে দেখতে পাচ্ছি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন এই এক ছাদের নিচে। তো আমি এই মুহূর্তে আছি সানগ্লাসের কাউন্টারে। এবার এখানে দেখুন কত কত ব্র্যান্ডের কত রকমের সানগ্লাস কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রচুর সানগ্লাস এখানে শো করা আছে, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে। তো কাটোয়ার মধ্যে এত চশমা আর এত সানগ্লাসের কালেকশন খুব কমই আছে আমার জানা। তো এখানে দেখুন বাচ্চাদের কিছু ইউনিক কালেকশন দেখাই সানগ্লাসের, কি অপূর্ব দেখতে লাগছে, প্রত্যেকটাই কিন্তু ইউনিক দেখতে। তো নিজের পাশাপাশি নিজের বাচ্চাকেও যদি সুন্দর করে সাজিয়ে তুলতে চান তাহলে একবার দত্ত অপটিক্সে ঘুরে যান।
এছাড়াও দত্ত অপটিক্সে আছে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষার সুব্যবস্থা। থাকছেন চেন্নাইয়ের শঙ্করা নেত্রালয় হসপিটালের অভিজ্ঞ এবং প্রাক্তন চক্ষু বিশেষজ্ঞ।
আর একটা কথা, সেটা হলো এই দত্ত অপটিক্সে প্রত্যেকটা কেনাকাটিতে থাকছে আকর্ষণীয় উপহার। তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন কাটোয়ার দত্ত অপটিক্সের আউটলেটে।